ও তেত্রিশ কোটি দেবতা বলতে কি বোঝায় এবং সকল সনাতনীদের বুঝিয়ে দিতেন। কাম ও প্রেম বলতে কি বোঝায়? আমাদের হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম বেদ, বেদের মূল বাণী কি? ধর্মের ফল বা এই সকল মোহ মায়া থেকে কিভাবে মুক্তি লাভ করব? এই জগতের কিছু ভগবানের কোন শক্তির মাধ্যমে প্রচালিত হয়? ভগবান লাভ করার যথাযথ উপায় কি? একচোটে সব খাবার চাও কিছু পাবা না নে। প্রথম বলছে আমি যে আত্মার পরমাত্মা, আমি আমি কথাটা হচ্ছে জীবাত্মা। ওমা, ওখানে দাঁড়াবে না, ওখানে বসে দিয়ে চুপ করে বসে পড়বে। কথাগুলো ভালো করে শ্রবণ করবে যেই প্রশ্ন দান করেছে। আমি যখন থাকে, আমি হচ্ছি অহং, অহংকার। পরমাত্মা হচ্ছে পরমেশ্বরের একমাত্র অংশ, যাকে এই কথাগুলো শোনা হচ্ছে কি না? শোনা হলে কথা হবে না। শ্রীমদ্ ভগবত গীতায় বলেছে, একটা কেশগ্র দশ হাজার ভাগ করলে যত সূক্ষ্ম হয় তত সূক্ষ্ম রূপে পরমাত্মা রূপে প্রতিটা জীবের মধ্যে বিরাজ করছি। সেই আমি সত্তাকে, ঈশ্বর সত্তাকে, পরমাত্মা সত্তাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, জলে ভিজানো যায় না, বাতাসে শুকানো যায় না, আগুনে পোড়ানো যায় না। এখন জীবাত্মার বাস কোথায় আর পরমাত্মার বাস কোথায়, এই তত্ত্ব অবগত হতে হলে যে বাবাই প্রশ্ন করেছে সে কি দীক্ষিত কিনা, সদ্গুরুর চরণে আশ্রিত হয়েছে কিনা, এটাও জানবার অভিপ্রায় আছে। আবার দীক্ষিত হলেও সনাতনী শাস্ত্র মানে কিনা, কারণ কিছু সংখ্যক লোক আছে কয়েকখানা গ্রন্থ পড়েছে, বিদ্বান হয়েছে, জানতে জানতে জানোয়ার হয়ে বসে আছে, ওনারা মানে না কিছু। এজন্য সনাতন ধর্ম জানোয়ারদের জন্য না, মানোয়ারদের জন্য, যারা কিছু মানবে। কি কথাগুলো কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এই কথাগুলো কি মিথ্যা বলছি? কি ভদ্রলোক বাবারা যারা আছেন, মিথ্যা? এইবার কোটি শব্দের অর্থ প্রকার, তেত্রিশ কোটি, কোটি না, প্রকার, তেত্রিশ প্রকার দেবতা। এই দেবতাদের আবার আলাদা সেক্টর ভাগ আছে।
আপনাদের এই বাংলাদেশ পরিচালনা করতে গেলে যেমন মন্ত্রী সেক্টর আছে, ভগবানের এই মায়ার জগৎটাকে পরিচালনা করতে হলে তার কিছু দেবতার সেক্টর ভাগ করা আছে। এই তেত্রিশ প্রকারের দেবতা দ্বারা এই বিশ্ব জগৎটাকে নিয়ন্ত্রণ করেন। এই জন্য তেত্রিশ কোটি না গেল। কাম ও প্রেম, এই এত কথা হচ্ছে কেন? পাঁচ পাঁচ লক্ষ দান করবেন, দেবেন দশ টাকা কুড়ি টাকা, তো এত ক্যাশ ক্যাশ করেন কেন? আগে শুনুন, প্রশ্ন করেছে কাম ও প্রেম বলতে কি বোঝায়। আগে কাম আর প্রেম যে প্রশ্ন করেছে তার বশটা দেখার প্রয়োজন ছিল, কারণ বুঝাতে হবে। কিন্তু পাত্র বুঝে দান করিস তুই, স্বার্থ রাখিস শূন্য, ওই দানেই তোর হতে পারে যৎকিঞ্চিত পুণ্য। প্রেমের সংজ্ঞা কি আর কাম কি? কাম হচ্ছে যেটা নিজের ইন্দ্রিয় সুখ ভোগ বাসনার জন্য অপরকে ভোগ করা, তাহা হয় কাম। আর যাহা ভগবানে নিবেদিত করে নিজের কোনো সুখ ভোগ বাসনা, চিত্ত প্রবৃত্ত নিবৃত্তর কোনো আশা নেই, তাহা হচ্ছে প্রেম। কথাটা কি বুঝতে পেরেছি? কি বুঝতে পেরেছি? আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তাহে কহি কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম ও নাম। এবার আমি বলছি না, এটা শাস্ত্র বলছে, চৈতন্য চরিতামৃত বলছে। আমি বলছি এটাকে চৈতন্য চরিতামৃত বলছে, আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তাহে কহি কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। প্রশ্নগুলো খুব ভালো, খুব উত্তম, কিন্তু বুঝতে হবে। আজকে বললাম, প্রশ্ন করলেন, মানলেন না, কাজ হবে না। আপনি যেই প্রশ্ন করেছেন, যদি একটা নারীর প্রতি আপনি আসক্ত হন, এই যে যা প্রশ্ন করেছেন, আপনার এ জন্ম ও জন্ম সাত জন্ম নরকে ভোগ করতে হবে। কারণ এটা সনাতন ধর্ম। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমতস্যৈ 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 নম নমঃ। বিবাহিত স্ত্রী ভিন্ন, যদি কাউকে সম্ভোগ করা হয় সেটা কামে রূপান্বিত হয়, তাহাতে অধপতন হয়, পিতৃপুরুষের অধোগতি হয়। এখন বুঝে দেখেন যাই কাম কারে কয় আর প্রেম কারে কয়। কথাটা বোঝা গেছে? কি কষ্ট হচ্ছে নাকি আমার কথায়? হ্যাঁ আজ যুবক বাবারা বোঝা গেছে তো? এখন তো এইরকম করতেছে, আবার রাস্তাতে একটা মেয়ে গেলে তো আবার যদি জিজ্ঞাসা করে মাল একখান যায়, ওইটা বন্ধ করা যায় না?
ওই লটা বাদ দিয়ে মাটা বলা যায় না? মা বলতে শুধু মা, আর মাল বলতে ময়াকার ল, তো লটাকে বাদ দাও। সনাতন ধর্ম বলছে নারী দেখে ল সংযুক্ত করো না, শুধু মা সংযুক্ত করো, তাহলেই তোমার অনেকটা ভজনের পথ খুলে যাবে। কি কথায় রাগ হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে? আর ওইলেও বলবেন না জানি। এইবার বলছে আমাদের হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থের বেদ, নাম বেদ। বেদের মূল বাণী কি? বেদের দুটো মূল বাণী আছে, বোঝায় একটু ব্যতিক্রম আছে। এক বেদের মূল বাণী হচ্ছে ঈশ্বরই সত্য আর সব জগতের মিথ্যা। আর একটা মূল বাণী হচ্ছে সঙ্গ। কথাটা ভালো করে বুঝবে। আর একটা মূল বাণী আছে সঙ্ঘবদ্ধ হওয়া। মেয়েদের বেদের মূলবাণী হচ্ছে নিজে সঙ্গবদ্ধ হওয়া। সনাতনী জাতি কি সঙ্গবদ্ধ হতে শিখেছি? বেদ বেদ করছি, বেদের কি মূল মন্ত্র জানতে চেয়েছি, কিন্তু আমাদের হৃদয়ে কি সেই ভাবনা আছে? আমরা তো হিংসা করেই বসে আছি। বেদের অনুপাতে আমাদের কোনো জাতি হিংসা করা উচিত নয়। তা আমাদের মধ্যে তো জাতি হিংসা অ্যাভেলেবেল চলছে, চলছে কি না? বেদে কি বেদে কি বলছেন? অমৃতস্য পুত্রয়া, এই পৃথিবীর সৃষ্টির সবাই অমৃতের পুত্র। যদি এটা বলে থাকে, তাহলে সেই বেদে যদি এটা বলে থাকে, তাহলে সেই বেদের মন্ত্রতে আমরা একজন আর একজনকে ও ঋষি ও মুসি, আমি ব্রাহ্মণ, আমি বৈষ্ণব, আমি কামার ও চণ্ডাল, এগুলো আসলো কি করে? তাহলে বেদের মূল মন্ত্র আমরা একজনও হৃদয়ে ধারণ করতে চাই না। কথাগুলো কষ্ট হচ্ছে না তো? ধর্মের ফল বা এইসব মোহমায়া থেকে কিভাবে মুক্তি লাভ করব? বাহ বাবা, ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। তুমি যত বিদ্বান হও, যত শাস্ত্রজ্ঞান অধীশ্বরী হও, সর্বশাস্ত্র বিশারদ হও। আজকে দেখলাম ইউটিউবে একজন ভক্ত, একজন পাঠক, ভালো জানাশোনা ভালো, কিন্তু তার টাইটেল দিয়েছে শাস্ত্র বিশারদ। তো এই যে এই যে টাইটেল দিলে তো কাজ হবে না। শাস্ত্র বিশারদ, একটা শাস্ত্র জানার মতো যোগ্যতা কোনো মানব দেহ ব্যক্তির নেই, আবার শাস্ত্র বিশারদ। শ্রীমদ্ ভগবত গীতা লাগতে গ, এই গতে যে যাহা যাহা হয় এই তত্ত্বই তো সারা জীবনে সাধনা করে শেষ করতে পারবো না, আবার বিশারদ হইলাম কবে?
বেসেন তো চিটাগুড় কয়, নেবেন কি নেবেন কি, বোঝেন নাই? বেসে শুধু চিটাগুড়। চিটাগুড় চেনেন? হ্যাঁ, চিটাগুড় চেনেন তো? গরুকে খাওয়ায়। আগে যারা হুক্কা খেত তামাক মাখাতো। হ্যাঁ, এখানে কি বলে রাপ? আচ্ছা, ওটাকে চিটাগুড় বলা হয়। ও রাপ কিন্তু বইয়ের ভাষা না, চিটাগুড় বইয়ের ভাষা। ওই রাপ হচ্ছে আপনাদের আঞ্চলিক ভাষা। যেমন সিলেটের কৈফল, আমাদের দেশে পেঁপে। তো এইবার দেখুন, ভালো করে বুঝে নেবেন, এই যে যে প্রশ্নটা করেছেন, মুক্তি লাভের উপায় কি, বা চরম কথা বলেছেন। কিন্তু শাস্ত্রকার কি বললেন? ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। আপনি যত বিদ্বান হন, যদি ভক্তি না থাকে তাহলে আপনার মুক্তি হবে না, যত বড় শাস্ত্র জ্ঞানী হন। আর যদি কিছুর প্রয়োজন নেই, আপনার যদি শুদ্ধ ভক্তি থাকে তাহলেই আপনার মুক্তি ঘটবে। তাহলে এখানে কি গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। তাহলে কি সদ্গুরুর কৃপা, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ, ভ্রমিতে ভ্রমিতে মানে ভ্রমিতে ভ্রমিতে মানে খালি ঘুরে বেড়ালে হবে না, কোন ঘোড়াটা? সাধু সঙ্গ করিতে করিতে যদি কোনোদিন গুরু কৃপা লাভ হয়, তখন কৃষ্ণ নিবেদিত প্রসাদ পেয়ে তখন তোমার ভক্তি ধন উপার্জন হলে সেদিন এই মুক্তির পথ পাইবে, তার আগে নয়। একই কথা দুইবার হয়েছে। ভগবানকে লাভ করার যথার্থ উপায় কি? মুক্তি পাওয়ার ভগবানকে লাভ করা ওই একই বিষয়বস্তু হয়। প্রশ্নটা একটু ভাবতে হবে, একই প্রশ্ন দুইবার হয়েছে। যাক, আর একখানা প্রশ্ন রয়েছে, এই জগতের সব কিছু ভগবানের কোন শক্তির মাধ্যমে পরিচালিত হয়? আপনি জানা মানুষ প্রশ্ন করলে তার হবে না, এটা অন্তরঙ্গা শক্তি, লাদিনী সত্তা, চিন্ময় শক্তি, যে শক্তিকে দেখা যায় না সেই শক্তির দ্বারাই এই পৃথিবী পরিচালনা হচ্ছে। আর আমার ব্যক্তিগত একটা কথা যদি সবার উদ্দেশ্যে বলতেন, আমার সনাতনী সমাজ বলিউড হলিউড তারকাদের আইডল বা অনুসরণ না করে যদি আমাদের সনাতনীর গৌরব ছত্রপতি শিবাজী মহারাজের পুত্র ছত্রপতি সম্ভাজি মহারাজকে সকলের আইডল অনুসর বা তাদের দেখানো ধর্মীয় আদেশ নিজেদের তৈরি করত, তাহলে আমাদের সনাতনী সমাজ আরো সমৃদ্ধি হতো। এই সম্বন্ধে আগামী দিন যে আইডল বলছো, অত ইংলিশ টিংলিশ বললে আমি বুঝবো না, আমি একেবারে বাংলা মহামূর্খ।